হে আল্লাহ, এই দেশটারে তুমি স্বাধীন করে দিও।
বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি কৌতুক অভিনেতা দিলদার। পর্দায় তার উপস্থিতি মানেই দর্শকদের জন্য ছিল বাড়তি বিনোদন, যা তাকে এনে দিয়েছিল তুমুল দর্শক জনপ্রিয়তা। উনিশশো পঁয়তাল্লিশ সালে তেরোই জানুয়ারি চাঁদপুরে জন্মগ্রহণ করেন দিলদার। দুই হাজার তিন সালের তেরোই জুলাই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই গুণী অভিনেতা। দিলদারের এই চলে যাওয়ায় বাংলা সিনেমার জন্য যেমন অপূরণীয় ক্ষতি হয়েছে, তেমনি অভিভাবক শূন্য হয়ে পড়েছে তার পরিবার। দিলদারের মৃত্যুর পর চলচ্চিত্রাঙ্গনের কোনো অনুষ্ঠানে দেখা মেলে না তার পরিবারের সদস্যদের। নন্দিত এই অভিনেতার পরিবারের কে কোথায় কেমন আছেন তা অনেকেরই অজানা।
আমি নই ফেরেশতা, নই দেবতা, মানুষ ভোলা ভালা আব্দুল্লাহ।
দুই কন্যা সন্তানের জনক ছিলেন দিলদার। বড় মেয়ের নাম মাসুমা আক্তার রুমা এবং ছোট মেয়ে জিনিয়া আফরোজ সোমা। বড় মেয়ে পেশায় একজন দন্ত চিকিৎসক, পরিবার নিয়ে থাকেন গুলশানের নিকেতনে, আর ছোট মেয়ে থাকেন বসুন্ধরা এলাকায়। দিলদারের স্ত্রী রোকেয়া বেগম এখনও শারীরিকভাবে সুস্থ আছেন। স্বামী রেখে যাওয়া বাড়িতেই থাকেন তিনি।
অন্যের বউ লইলে ভাগি নাই তো, নিজের কলমা পড়াবো।
দিলদারের ছোট মেয়ে জিনিয়া জানান, বাবা যা আয় করতেন তা থেকে টাকা জমিয়ে ডেমরার সারুলিয়ায় একটা পাঁচতলা বাড়ি করেছিলেন। উনিশশো চুরানব্বই সালে ওই বাড়ির নির্মাণ কাজ শেষ হয়। এর নাম দেওয়া হয় কৌতুক অভিনেতা দিলদার ভিলা। এখন চারতলা পর্যন্ত ভাড়া দেওয়া আছে এবং পাঁচতলায় আমার মা মাঝে মধ্যে থাকেন। এছাড়া তিনি চাঁদপুর ও ঢাকায় আমাদের দুই বোনের কাছেও থাকেন।
সাধের লাউ বানাইলাম রে বৈরাগী লাউয়ের।
দিলদার উনিশশো বাহাত্তর সালে কেন এমন হয় সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে অভিনয় জীবন শুরু করেন। এরপর বেদের মেয়ে জ্যোৎস্না, অন্তরে অন্তরে, বিক্ষোভ, চাওয়া থেকে পাওয়া, শুধু তুমি, আনন্দ অশ্রু, অজান্তে, প্রিয়জন, স্বপ্নের নায়ক, প্রাণের চেয়ে প্রিয়, নাচনে আলীর মতো সিনেমায় অভিনয় করে দর্শক মাতিয়েছেন।
একদিন দুই দিন তিন দিন ধরে কলজাটা চিনচিন ব্যথা ব্যথা।
দিলদারের তুমুল জনপ্রিয়তা দেখে পরিচালক তাকে নায়ক হিসেবেও পর্দায় হাজির করেন। আবদুল্লাহ নামের সেই সিনেমাটিও দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলেছিল।
আমি আব্দুল্লাহ ও।
কাজের স্বীকৃতিস্বরূপ তুমি শুধু আমার সিনেমার জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন দিলদার।
আমার হাত পা দেহ সব সব আপনার সেবা করার জন্য, আপনার সেবা করে আমি মরতে চাই।
Shahin Shuvo, RisingBD desk.
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন RisingBD dot com. প্রতি মুহূর্তের খবর অনলাইনে।